একাদশ শ্রেণীর শেষ মুহূর্তের ফাইনাল সাজেশান 2022। ইতিহাস, তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো তোমাদের ইতিহাসের বড় প্রশ্ন অর্থাৎ 8 নম্বরের বড় প্রশ্ন অধ্যায়ভিত্তিক সাজেশান 100% কমন তোমরা পেয়ে যাবে এই প্রশ্নগুলো শুধুমাত্র করলেই। চ্যানেলে রেকর্ড আছে 100%, তাই এই প্রশ্নগুলো তোমরা 100% কমন পাবে। তোমরা যদি বিগত বছরের প্রশ্নগুলো যদি দেখো আমাদের ইউটিউব চ্যানেলে, তো দেখতে পাবে সেখানে 100% কমন এসেছে। এবছরও তোমাদের 100% কমন, একেবারে শেষ মুহূর্তের ফাইনাল সাজেশান। চলো তোমরা ইতিহাসে ক্লাস ইতিহাসের ফাইনাল সাজেশান তোমরা অনস্ক্রিনে দেখার আগে তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো এবং দেখে দেখে লিখে নাও। সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক বাছাই করা সাজেশান। তো প্রশ্ন তোমরা খাতা পেনে লিখে নাও। তো প্রথম যে প্রশ্ন শুরু করার আগে চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। তোমরা জানো তোমাদের এখান থেকে 8 নম্বরের 5টা প্রশ্ন করতে হয়, ঠিক আছে? আমি তোমাদের এখানে মাত্র 10টি প্রশ্ন দেব, ঠিক আছে, যা 100% কমন। তো চলো প্রথম প্রশ্ন, আমি যদি অধ্যায় বলি তাহলে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে দুটো, তৃতীয় অধ্যায় থেকে এবং দুটো, চতুর্থ অধ্যায় থেকে দুটো, পঞ্চম অধ্যায় থেকে তিনটি এবং ষষ্ঠ অধ্যায় থেকে দুটো। তাহলে তোমরা বুঝতেই পারছো যে তোমাদের প্রতিটি অধ্যায় থেকে দুটি করে প্রশ্ন নিয়ে আজকের এই মূল সাজেশান। তো তোমরা প্রথম প্রশ্ন লেখো। প্রথম প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, 4টি নদীকেন্দ্রিক সভ্যতার নাম উল্লেখ করো। নদীর তীরবর্তী অঞ্চলে সভ্যতাগুলি গড়ে ওঠার কারণ আলোচনা করো। তৃতীয় অধ্যায় থেকে মাত্র দুটি প্রশ্ন, সেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো সাম্রাজ্যবাদ কি, মৌর্য ও ম্যাসিডোনিয়া সাম্রাজ্যবাদের ভূমিকা আলোচনা করো। অথবা দিয়ে আরেকটি প্রশ্ন রাখবে, সেটা হচ্ছে পলিস কি, এর বৈশিষ্ট্য ও এর পতনের কারণগুলি আলোচনা করো। চতুর্থ অধ্যায় থেকে দুটি প্রশ্ন, সেটি হলো প্রথম প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্র উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্ন, ইকতা ব্যবস্থা কি, ইকতার বিবর্তন ও ফলাফল উল্লেখ করো। আবার বলছি, কৌটিল্য অর্থশাস্ত্র ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, ইকতা ব্যবস্থা কি, ইহার বিবর্তন ও ফলাফল উল্লেখ করো।
তোমরা জানো তোমাদের প্রথম অধ্যায় থেকে কোনো বড় প্রশ্ন হয় না, তাই দ্বিতীয় হলো, তৃতীয় হলো, চতুর্থ হলো এবং পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে বড় প্রশ্ন লেখো, ম্যানর ব্যবস্থা কাকে বলে? ম্যানর ব্যবস্থা কাকে বলে? এই ম্যানর ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, বাণিজ্য প্রসারে গিল্ডের ভূমিকা আলোচনা করো। বাণিজ্য প্রসারে গিল্ডের ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, গুপ্তযুগে ভারতীয় উপমহাদেশে সামন্ত প্রথার উত্থানের পটভূমি ব্যাখ্যা করো। মধ্যযুগে, পরবর্তী প্রশ্ন, মধ্যযুগে ইউরোপের সামন্ততান্ত্রিক অর্থনীতিতে ম্যানর প্রথার প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো। তো তোমাদের এই পঞ্চম অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি হলো ম্যানর ব্যবস্থা কাকে বলে, এর বৈশিষ্ট্য উল্লেখ করো। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো মধ্যযুগে ইউরোপের সামন্ততান্ত্রিক অর্থনীতিতে ম্যানর প্রথার প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটি করবে, তবে প্রথম প্রশ্নটি করবে ম্যানর ব্যবস্থা কাকে বলে, এর বৈশিষ্ট্য। এবং এই অধ্যায় থেকে আরেকটি গুরুত্বপূর্ণ হলো সেটা হচ্ছে ইউরোপে বাণিজ্য প্রসারে গিল্ডের ভূমিকা আলোচনা করো। এবার তোমাদের বড় প্রশ্ন লাস্ট অধ্যায় অর্থাৎ 6 অধ্যায় থেকে, তোমরা জানো সপ্তম এবং অষ্টম তোমাদের অধ্যায় বাদ হয়েছে, সিলেবাস বাদ রয়েছে, তাই তোমাদের বড় প্রশ্ন দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়, এই ছটি অধ্যায় থেকে, এই পাঁচটি অধ্যায় থেকে মোট তোমাদের বড় প্রশ্ন আসবে। তাহলে লাস্ট যে অধ্যায়টি সেটি হলো 6 অধ্যায় অর্থাৎ ষষ্ঠ অধ্যায়। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। আর তোমরা জানো তোমাদের প্রতিটি বিষয়ের ওপরে আমাদের চ্যানেলে তোমাদের সাজেশান, টিপস এবং সিলেবাস নিয়ে আলোচনা করা হয়। উন্নত মানের নোটস পেতে এবং এই প্রশ্নগুলোর উন্নত মানের এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। তো 6 অধ্যায় থেকে আজকের প্রশ্ন, 6 অধ্যায় থেকে অর্থাৎ তোমাদের লাস্ট অধ্যায় থেকে যে প্রশ্নটি হয় সেটি হলো দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, দুটি প্রশ্নই তোমরা করবে, ঠিক আছে। এখান থেকে একটি প্রশ্ন তোমরা অবশ্যই পাবে এবং তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর এবং বিভিন্ন সাবজেক্টের কোশ্চেন অ্যান্সার নিয়েও আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তোমরা দেখে নাও। এটি একটি শিক্ষামূলক চ্যানেল। তো চলো 6 অধ্যায় থেকে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রাচীন ভারতের নারী শিক্ষার বর্ণনা করো।
আবার বলছি, প্রাচীন ভারতের নারী শিক্ষার বর্ণনা করো। এবং দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রাচীন ভারতের বর্ণ জাতি প্রথার বিবর্তন দাও, বর্ণ জাতি প্রথার বিবর্তন দাও। এই ছিল তোমাদের ইতিহাসের ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর ইতিহাসের ফাইনাল সাজেশান 8 নম্বরের। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।